দোয়া মাত্র দুটি অক্ষরের একটি শব্দ, কিন্তু শব্দটির ক্ষমতার ব্যাপকতা পরিমাপ করা সত্যি বড্ড কঠিন। এ যেন মালিক ও দাসের মধ্যে চাওয়া পাওয়ার সেতু নির্মাণকারী এক কারিগর। একজন ক্ষুদ্র দাস আরশে আজিমের মালিকের কাছে মিনতি করছে, ভিক্ষা চাইছে মালিকের কাছে, আর মালিক দয়া করে সব কিছু দিচ্ছেন। এ যেন অন টু অন বোঝাপড়া। কি দারুণ একটা ব্যাপার, সুবহানাল্লাহ। দোয়ার মধ্যে আমরা মূলত আল্লাহর প্রতিটি নাম ও বিশেষত্বের স্বীকৃতি দেই। আমরা স্বীকৃতি দেই তিনি আমাদের স্রষ্টা আর আমরা তার অনুগত দাস। আমাদের লালন পালন, নিয়ন্ত্রণ সবকিছুই তানার হাতে। আমাদের যাবতীয় কার্যকলাপ তিনি শুনছেন, দেখছেন। তিনি সর্বশক্তিমান, সবকিছুর ওপরে তিনি ক্ষমতাবান। দোয়া মানে আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণ, উপাস্য হিসাবে তার একত্ব অধিকারের স্বীকৃতি। দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের জন্য বিশেষ উপহার। দোয়া করা এবং দোয়া চাওয়া দুটোই সুন্নাহ। দোয়া একটি মহৎ ইবাদত বটে। বিশ্বনবী বলে, আল্লাহর দৃষ্টিতে দোয়ার চেয়ে মহৎ কিছু নেই। একনিষ্ঠ মনে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন, কারণ তিনি বড়ই দয়ালু ও লজ্জাশীল। বান্দা যখন কাতর হৃদয়ে আল্লাহর কাছে কিছু চায়, তখন তিনি বান্দাকে খালি হাতে ফেরাতে লজ্জাবোধ করেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। হে রসুল, যখন বান্দারা তোমার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, তখন বলে দিও আমি তো কাছেই আছি, কেউ আমাকে ডাকলে আমি তার ডাকে সাড়া দেই। বিশ্বনবী বলেন, আল্লাহ খুব লজ্জাশীল। বান্দা যখন হাত তুলে দোয়া করে, তখন আল্লাহ তার হাত দুটোকে খালি অবস্থায় ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। দোয়া সকল এবাদতের মূল নির্যাস। দোয়া এবাদতের মগজ। আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, কিন্তু দোয়া করলেন না, তার মানে আপনি এবাদতের নির্যাসটাই হারালেন। কেউ যদি বাকি সব এবাদত করে কিন্তু দোয়া না করে, তাহলে সে অহংকারী বলে সাব্যস্ত হবে। যে আল্লাহকে ডাকে না, আল্লাহ তার প্রতি রাগান্বিত হন। একটি আয়াতে আল্লাহ তাআলা দোয়াকে গোটা দিনের সঙ্গে তুলনা করেছেন। তাই বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহর কাছে যত বেশি চাওয়া যায় তিনি তত বেশি খুশি হন। কিন্তু এই দোয়া করতে হবে দোয়ার মতো, হেয়ালিফনা কিংবা তাড়াহুড়ো করে নয়। দোয়া একটি আর্ট বা শিল্প, একে রপ্ত করতে হয়। সব কাজের মধ্যে যেমন ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থাকে, তেমনি দোয়ার মধ্যেও ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস আছে। কেউ ফার্স্ট ক্লাস দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল করে নেন, আর সেকেন্ড ক্লাস দোয়া করলে সেই দোয়া কবুল হবার সম্ভাবনা খুব কম। এমন অনেক দোয়াকারী আছে যাদের দোয়ায় কোনো আবেগ থাকে না। এরকম দোয়া আল্লাহ তাআলা পছন্দ করেন না। দোয়া করতে হবে আবেগ নিয়ে, যে আবেগে চোখের জলের বাঁধ ভেঙে দেবে, হৃদয়কে করবে নরম উর্বর। বান্দার চোখের পানি আল্লাহর খুব পছন্দ। অনুতপ্ত বান্দার চোখের পানি নাকের ডগা বেয়ে মাটিতে পড়ার আগেই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন এবং তাকে ক্ষমা করে দেন। বিশ্বনবী বলেন, দুই ধরনের ফোঁটা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। এক, অনুতপ্ত বান্দার চোখের অশ্রুর ফোঁটা। দুই, জেহাদের ময়দানে শহীদের রক্তের ফোঁটা।
দোয়া মমিনের অসাধারণ এক হাতিয়ার। দুনিয়ার সব কিছুর কারিশমা যেখানে শেষ, দোয়ার কারিশমা সেখান থেকে শুরু। সব ক্ষমতা যেখানে অকেজো, দোয়ার ক্ষমতা সেখান থেকেই কার্যকর। আর আল্লাহর দরবারে না বলতে কিছু নেই, আছে শুধু হ্যাঁ। দোয়ার অসাধারণ কিছু শক্তি জেনে নেওয়া যাক। মানুষের তাকদিরে সাধারণত কোনো পরিবর্তন হয় না। মহাবিশ্ব সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ আমাদের তাকদির লিখে রেখেছেন, কিন্তু দোয়ার বদৌলতে তাকদিরও পরিবর্তন হতে পারে। বিশ্বনবী বলেন, দোয়ার বদৌলতে তাকদিরের কিছু অংশ বদলে যায়। আমরা প্রায় সময় শুনি, অমুক লোকের ক্যান্সার, বেশি দিন বাঁচবে না। সেরা ডাক্তাররা ঘোষণা দিয়েছেন বাঁচলে সর্বোচ্চ 6 মাস, কিন্তু দেখা যায় সেই লোকটা আরও 10 বছর বেঁচে থাকে। এটা কিভাবে সম্ভব? কেবল দোয়ার বরকতেই সম্ভব হয়। দোয়া মনের চাওয়া পূরণ করে। মিসাইল যেমন হিট করলে সেটা লক্ষ্যবস্তুতে গিয়ে আঘাত হানে, তেমনি দোয়ার মতো দোয়া করতে পারলে সেটাও লক্ষ্যবস্তুতে গিয়ে আঘাত হানে। দোয়ার মতো দোয়া করলে সেটা কবুল হবেই। মন থেকে চাইলে আল্লাহ তাআলা সেটা শুনবেই। দোয়ার শক্তি কতটুকু তা বুঝতে চলুন একটি রুটি বিক্রেতার গল্প শোনা যাক। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাহুল্লাহ একবার সফর করছিলেন। নিজস্ব কাজ ছিল, তাই সাথে কোনো খাদেম নেননি। সফরের প্রয়োজনীয় কিছু উপকরণ একটি থলিতে পুরে রওনা হলেন। পথ চলতে চলতে সন্ধ্যা নেমে এলো। তিনি একটি গ্রামের মধ্য দিয়ে যাওয়ার সময় ভাবলেন, শীতের রাত, গন্তব্য অনেক দূরে, মাগরিব ও এশার নামাজ এখানেই আদায় করা যাক। এই ভেবে তিনি একটি মসজিদে প্রবেশ করলেন। মাগরিব ও এশার নামাজ আদায় করার পর ভাবলেন, এই মসজিদেই রাতটা কাটিয়ে দিই, কাল সকালে না হয় গন্তব্যের দিকে রওনা করা যাবে। এই ভেবে মসজিদের এক কোনায় তিনি শুয়ে পড়লেন। কিন্তু মসজিদের মুয়াজ্জিন সাহেব কোথা থেকে হাজির হয়ে বলল, এই বুড়ো ওঠো, মসজিদ বন্ধ করব। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাউল্লাহ ভাবতে লাগলেন, রাতটা এই মসজিদে কাটানোর ইচ্ছা করলাম, আর মুয়াজ্জিন সাহেব আমাকে তাড়িয়ে দিচ্ছে। ভাবনা শেষ হতে না হতেই মুয়াজ্জিন সাহেবের দ্বিতীয় ধমক, কি হলো, তোমাকে বললাম না বের হতে, না হলে থলি সব বাইরে ফেলে দেব। অগত্যায় ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাহুল্লাহ মসজিদ থেকে বের হয়ে এলেন। মসজিদের বাইরে একজন যুবক রুটি বানাচ্ছিল। ইমাম সাহেব ভাবলেন, শীতের রাত, এখন কোথায় গিয়ে থাকবো? এই যুবকের চুল্লির পাশে থাকলে একটু আরাম লাগবে, দেখি অনুমতি দেয় কিনা। এই ভেবে যুবককে বলল, হে যুবক, আমি কি তোমার চুল্লির পাশে একটু বসে রাত কাটাতে পারি? যুবক বলল, কেন না, আপনি এখানে বসলে তো আমার কোনো ক্ষতি নেই, অবশ্যই বসুন। ইমাম সাহেব তার শুকরিয়া আদায় করে চুল্লির পাশে বসে যুবকের কাজ পর্যবেক্ষণ করতে লাগলেন। ইমাম সাহেব খেয়াল করলেন, যুবক রুটি বানানোর সময় থেকে শুরু করে সবকিছুর মধ্যেই আস্তাগফিরুল্লাহ বলছে। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাহুল্লাহ খুব অবাক হলেন। কৌতূহল দূর করতে যুবককে প্রশ্ন করলেন, হে যুবক, আমি লক্ষ্য করছি তুমি কাজের প্রত্যেক ধাপে ধাপে আস্তাগফিরুল্লাহ পড়ছো, জানতে পারি তোমার এই আমলের রহস্য কি? যুবক মুচকি হেসে বলল, জনাব, আমি ইস্তেগফার করতে খুব ভালোবাসি, আর এই আমলের বরকতে আল্লাহ আমার সমস্ত দোয়াকে কবুল করে নিয়েছেন। তবে একটি দোয়া এখনো বাকি রয়েছে, ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাউল্লাহ খুব অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি সেই দোয়া জানতে পারি? যুবক বলল, আমি দোয়া করেছি, হে আল্লাহ, শুনেছি আহমদ ইবনে হাম্বাল রহমাউল্লাহ নামে আপনার এক প্রিয় বান্দা রয়েছে, বড় আল্লাহওয়ালা তিনি। হে আল্লাহ, আপনার ওই বান্দার সাথে আমার সাক্ষাৎ করিয়ে দিন। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাউল্লাহর চোখ নোনা জলে ঝাপসা হয়ে গেল। তিনি যুবকটিকে বললেন, হে যুবক, আল্লাহ তাআলা তোমার এই দোয়াটিও কবুল করে নিয়েছে। আমি আহমদ ইবনে হাম্বাল। দোয়া কখনো মিস হয় না। অনেকে বলে থাকেন, আমি আল্লাহর কাছে অনেক চাইলাম কিন্তু আল্লাহ আমাকে দিলেন না। মূলত কেউ একনিষ্ঠ মনে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ তা অবশ্যই দেন। তবে এই দেওয়ার পদ্ধতি হতে পারে তিন ধরনের। প্রথমত, আপনি যা চাইলেন তা আল্লাহ আপনাকে সরাসরি দুনিয়াতেই দেবেন। দ্বিতীয়ত, যা চাইলেন তা আল্লাহ আপনাকে হুবহু দেবেন না, কারণ তিনি জানেন সেই বিষয়টিতে আপনার জন্য কল্যাণ নেই। তাই এর বদলে তিনি আপনার ওপর থেকে এমন একটি বালা মুসিবত তুলে নেবেন যা আপনার তকদিরে লেখা ছিল। তৃতীয়ত, আপনি চাইলেন কিন্তু আল্লাহ তা দুনিয়াতে না দিয়ে আখেরাতের জন্য জমা রাখলেন। কেয়ামতের দিন যখন আপনি বিপদে পড়ে যাবেন, সেদিন আপনাকে আল্লাহ ওই দোয়ার বরকতে এমন কিছু দান করবে যাতে আপনি আনন্দিত হবেন। সুতরাং সবসময় আমাদের চাইতে হবে, আর চাইতে হবে কেবল আল্লাহর কাছে। চাইলেই পাবো, হয় দুনিয়াতে নয়তো পরকালে। যত চাইবো তত লাভবান হব। এবার আমরা জানব দোয়া কিভাবে করতে হয়। অনেকে বলে থাকেন, দোয়া তো করি কিন্তু কবুল তো হয় না। মূলত দোয়া কবুলের জন্য কিছু আদব ও শর্তাবলী মেনে নিতে হয়। একই সঙ্গে দোয়া কবুলের জন্য কিছু বিশেষ সময়ও আছে যার সদ্ব্যবহার করতে হয়। চলুন এ বিষয়ে কিছু জেনে নেওয়া যাক। যদিও দোয়া যখন তখন করা যায়, তবুও এর কিছু আদব রয়েছে। এসব আদব মেনে দোয়া করলে তা কবুল হওয়ার সম্ভাবনা বেশি। আদবগুলো হলো, দোয়া করার আগে সুযোগ থাকলে উজু করে নিন, কেবলামুখী হয়ে দোয়া করুন। কেবলামুখী হয়ে নামাজ পড়া ফরজ, কিন্তু দোয়া করা ফরজ নয়। তবে কেবলামুখী হয়ে দোয়া করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা থাকে বেশি। হাত তুলে দোয়া করুন। দোয়া হাত তুলেও করা যায়, হাত না তুলেও করা যায়, কিন্তু বিশেষ দোয়া হাত তুলে করাই উত্তম। এতে কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রিয় নবী বলেন, আল্লাহ খুব লজ্জাশীল। বান্দা যখন হাত তুলে দোয়া করে তখন আল্লাহ তার হাত দুটোকে খালি অবস্থায় ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। তাই বলে সব দোয়া সব জায়গায় হাত তোলা উচিত নয়। রসুলুল্লাহ যেসব জায়গায় হাত তুলেছে সেসব জায়গায় হাত তুলুন। আর সাধারণ দোয়াগুলো পড়ার সময় হাত তোলা অপ্রয়োজনীয়, যেমন ঘুমের দোয়া, মসজিদে প্রবেশের দোয়া ইত্যাদি। দোয়া শুরুতে আল্লাহর প্রশংসা করুন এবং নবীর প্রতি দরুদ পড়ুন। দোয়া করার সময় আল্লাহ রব্বুল আলামিনের শানে চোখের পানি ফেলুন। আল্লাহর রাহে চোখের পানি কখনো বৃথা যায় না। সুযোগ থাকলে একান্ত নীরবে দোয়া করুন। দোয়ার ভেতরে নিজের পাপ স্বীকার করুন, নত হয়ে কাতর কণ্ঠে মাপ চান। আল্লাহ তাআলা অপরাধীর আত্মস্বীকৃতিকে পছন্দ করেন এবং তাতে সন্তুষ্ট হয়ে গুনাহ মাফ করে দেন। দুয়াতে আল্লাহর কাছে কাকুতি মিনতি করুন। কাকুতি মিনতি ছাড়া দোয়া আসলে পরিপূর্ণ হয় না। একজন ভিক্ষুক কাকুতি মিনতি ছাড়া ভিক্ষা পায় কি?
দোয়া করুন তিনবার। দোয়ার বেলায় কোনো জিনিস তিনবার চাওয়া বেশি উৎসাহমূলক একটি আদব। এতে দোয়াকারীর প্রয়োজনের মাত্রা বোঝা যায়। আল্লাহর সিফাতি নাম ধরে দোয়া করুন। দোয়া করার সময় আল্লাহর সুন্দর নাম ধরে দোয়া করুন, তাতে আল্লাহ লজ্জা পেয়ে যান এবং দোয়া কবুল করেন। যেমন গুনাহ মাপ চাওয়ার সময় বলুন ইয়া গফফার ইয়া গফুর, রেজেক চাওয়ার সময় বলুন ইয়া রাজ্জাক, রহম চাওয়ার সময় বলুন ইয়া রহমান ইয়া রহিম ইত্যাদি। নিজেকে আল্লাহর কাছে ছোট করে উপস্থাপন করুন। দোয়ার শেষে আমিন বলুন, এটা সুন্নাহ। এছাড়া নামাজের ইমাম সাহেব যখন সূরা ফাতিহা তেলাওয়াত শেষ করেন তখন আমিন বলুন। আমাদের আমিন আর ফেরেশতাদের আমিন যদি মিলে যায় তাহলে আল্লাহ আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন। আল্লাহর দরবারে দোয়ার দরজা সবসময় খোলা। তবুও এমন বিশেষ কিছু সময় আছে যখন দোয়া করলে আল্লাহ তাআলা দ্রুত কবুল করে নেন। সেই সময়গুলো হলো রাতের শেষ অংশে আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন আর ডাকতে থাকেন, কেউ কি আছো যে আমার নিকট ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। কেউ কি আছো যে আমার নিকট কিছু চাইবে, আমি তার চাওয়া পূরণ করে দেব। ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করলে আল্লাহ কবুল করে নেন। এই সময়টা আমরা গল্পগুজব বা খাওয়া নিয়ে কথাবার্তা না বলে আল্লাহর দরবারে দোয়া করা উচিত। আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে আল্লাহ দোয়া কবুল করেন, তাই এই সময়টাকে আমাদের কাজে লাগানো উচিত। ধরুন জোহরের আজান হলো, ইমাম সাহেব এখনও আসেননি, মুসল্লিরা জোহরের সুন্নত নামাজ পড়ে বসে আছেন এবং ইমামের জন্য অপেক্ষা করছেন। এই ফাঁকা সময়টা কিন্তু এমনি বসে না থেকে আমরা কাজে লাগাতে পারি, আল্লাহর কাছে দোয়া করতে পারি। প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। এই সময়টায় আমাদের দোয়া করা উচিত। সেজদায় দোয়া কবুল হয়। বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে তখন সে মহান আল্লাহ তাআলার সবচেয়ে নিকটবর্তী অবস্থায় চলে যায়। তাই রসুলুল্লাহ এই বিশেষ মুহূর্তটাকে দোয়া করে কাজে লাগাতে বলেছেন। জুমার দিনের একটি মুহূর্ত আছে, যে মুহূর্ত দোয়া করলে আল্লাহ কবুল করেন, সেই মুহূর্তটা কখন? এটা নিয়ে অবশ্য স্কলারদের মধ্যে একাধিক মতামত রয়েছে। বেশিরভাগ মত হলো আসর থেকে মাগরিবের মাঝামাঝি সময়। লাইলাতুল কদরের রাতে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। আমরা মনে করি লাইলাতুল কদর মানে শুধুমাত্র 27শে রমজান। না, রমজানের শেষ 10 রাতের যে কোনো বিজোড় রাত হতে পারে লাইলাতুল কদর। বৃষ্টির সময় দোয়া কবুল হয়। এই সময় দোয়া করলে আল্লাহ ফিরিয়ে দেন না। জমজমের পানি পানের সময় দোয়া করলে দোয়া কবুল হয়। আরাফার দিন দোয়া কবুলের দিন। এই দিন বান্দা যে দোয়া করে আল্লাহ কবুল করে নেন। জিহাদের ময়দানে ইসলামের পক্ষে লড়াইয়ের জন্য মুজাহিদরা যখন দাঁড়িয়ে থাকে জীবন ও মৃত্যুর সন্ধিক্ষণে, তখনকার সেই সময়টা দোয়া কবুলের জন্য মোক্ষম সময়। এই সময়টা মুমিনের জন্য সুবর্ণ সুযোগ।
রাতে ঘুম ভাঙলে সাধারণত আমরা আবার ঘুমিয়ে পড়ি, তবে কেউ যদি এই সময়টায় আল্লাহর স্মরণ করে দোয়া করে তবে আল্লাহ সেই দোয়া কবুল করে নেন। উজু করার পর দোয়া কবুল হয়। কাবার ভেতরে দোয়া করলে তা কবুল হয়। পৃথিবীর সবচেয়ে পবিত্র জায়গা হলো কাবা ঘর। এখানে দোয়া করলে তা মঞ্জুর হবার সম্ভাবনা যে অনেক বেশি, সেটা নিয়ে সংশয়ের কোনো অবকাশ নেই। জিলহজ মাসের প্রথম 10 দিন দোয়া কবুলের সময়। রুগী দেখার সময় দোয়া কবুল হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুগী বা লাশ দেখার সময় ভালো কথা বলবে, কারণ তখন তোমরা যাই বলো ফেরেশতারা আমিন বলে। মৃত্যুর সময় দোয়া কবুলের অন্যতম সুযোগ তৈরি হয়। মানুষ শেষ নিঃশ্বাস ত্যাগ করে যাত্রা শুরু করে অসীমের পথে। এমন ঘনঘোর সময়ে আশপাশে যারা থাকেন তাদের গুরুদায়িত্ব হলো মৃত্যুযাত্রী লোকটির জন্য সবচেয়ে ভালো ভালো দোয়া করা। মৃত্যুর ফেরেশতারা মানুষের আত্মা বের করে নিতে তখন খুব কাছাকাছিই থাকেন। এই মুহূর্তে আমরা যাই বলি তাতেই তারা আমিন বলেন। এবার আপনি কি কি চান তার একটি তালিকা করুন। তারপর দোয়া কবুলের সময়গুলিতে তালিকা ধরে একটি একটি করে দোয়া করুন। বিশ্বাসীরা উপযুক্ত সময়ে উপযুক্ত কাজ করে। দোয়া কবুলের জন্য মৌলিক কিছু শর্ত রয়েছে, এগুলো এদিক ওদিক হলে দোয়া বাতিল হয়ে যায়। শর্তগুলো হলো: হালাল রেজেক গ্রহণ। আমাদের উপার্জন যদি হারাম হয় তাহলে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্র ছাড়া কিছুই কবুল করেন না। তিনি আরও বলেছেন, ওই শরীর কখনো জান্নাতে প্রবেশ করবে না যা হারাম খেয়ে বড় হয়েছে। দোয়া করতে হবে শুধু আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে দোয়া করলে সেই দোয়া কবুল হবে না। বিশ্বনবী বলেন, তোমার কিছু চাওয়ার প্রয়োজন হলে শুধু আল্লাহর কাছে চাইবে। তাই চাইতে হবে শুধু আল্লাহর কাছে। মাজারে বা পীরের দরবারে কিছু চাওয়া যাবে না। মাজারে গেলে শুধু জিয়ারাত করে চলে আসবেন, কারণ কবর জিয়ারাত করা সুন্নাহ এবং এতে মৃত্যুর কথা স্মরণ হয়। কবরের পাশে দাঁড়িয়ে নিজের জন্য এবং কবরে শায়িত ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, কিন্তু কোনো অবস্থায় কবরবাসীর কাছে কিছু চাওয়া যাবে না। পূর্ণ আস্থা নিয়ে দোয়া করা। দোয়ার সময় এমনভাবে চাইবেন যেন মনে হয় আপনি সুনিশ্চিত যে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। দোয়া করার সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পড়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ না পড়লে দোয়া আকাশ ও জমিনের মাঝখানে ঝুলে থাকে। এই দোয়া আল্লাহর আরশে পৌঁছায় না। দোয়ার সাথে সাথে যেটার জন্য দোয়া করা হচ্ছে সেটা হাসিলের চেষ্টা করে যেতে হবে, কাজেও করতে হবে। শুধু দোয়া করে বসে থাকলে কোনো ফলাফল পাওয়া যাবে না। আর এটা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহও নয়। আপনি দোয়া করে বসে থাকবেন আর আল্লাহ আপনাকে আকাশ থেকে দিয়ে দেবেন, ব্যাপারটা এমন নয়।
কিছু বিশেষ ব্যক্তি রয়েছে যাদের দোয়া আল্লাহ কবুল করেন। আমাদের উচিত এই সমস্ত ব্যক্তির সাথে সৎ ব্যবহার করা এবং তাদের কাছ থেকে দোয়া চাওয়া। এই বিশেষ ব্যক্তিগণ হলেন পিতামাতা। আব্বা আম্মার দোয়া আল্লাহ কবুল করেন, তাদের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। তাই আব্বা আম্মা ও মুরব্বীদের কাছে আমাদের দোয়া চাওয়া উচিত। আমরা আব্বা আম্মাকে রেখে অমুক দরবারে তমুক দরবারে যাই, আসলে দরবার যে আমার ঘরেই এটাই ভুলে যাই। আমার জন্য আমার আব্বার চেয়ে বড় পীর সাহেব আর কেউ হতে পারে না। আমার জন্য আমার মায়ের চেয়ে আর বড় পীর সাহেব কেউ হতে পারে না। সারা দুনিয়ার আল্লাহর অলিরা quran পড়ে যদি গায়ে ফু দেন আর আমার আম্মা যদি আমার জন্য দোয়া করেন, তাহলে আল্লাহর কাছে সবার আগে মায়ের দোয়াটা কবুল হবে। মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন, এজন্য সফরে বের হলে আমাদের দোয়া করা উচিত। একই সঙ্গে যারা সফরে বের হন তাদের কাছেও দোয়া চাওয়া উচিত। মজলুমের দোয়া আল্লাহ কবুল করেন, তাই মজলুম অবস্থায় আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা উচিত। আল্লাহ তাআলা মজলুমের দোয়া ফিরিয়ে দেন না। বিশ্বনবী বলেন, মজলুমের দোয়াকে ভয় করো, কারণ মজলুমের দোয়া আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। অপর ভাইয়ের জন্য দোয়াকারী ব্যক্তি। কেউ যখন অগোচরে তার ভাইয়ের জন্য দোয়া করে তখন আল্লাহ তার দোয়া কবুল করেন। তাই নিজের পাশাপাশি অন্যের জন্য দোয়া করা উচিত। অনেকেই বলে, হুজুর আমি নিজের জন্য দোয়া করি, কিন্তু অন্যের জন্য কেন করব? মূলত অন্যের জন্য দোয়া করলে নিজেরও লাভ আছে। কেউ যখন অন্যের জন্য দোয়া করে তখন ফেরেশতারা বলতে থাকে, হে আল্লাহ, আগে তার দোয়াটা কবুল করে নাও। মনে করুন আপনি দোয়া করলেন, হে আল্লাহ, আমার এই ভাইটার টাকা পয়সা নেই, তুমি তাকে ধনী বানিয়ে দাও। তখন ফেরেশতারা বলবে, হে আল্লাহ, যে দোয়া করেছে আগে তাকে ধনী বানিয়ে দাও। আপনি কোনো ভাইয়ের জন্য দোয়া করলেন, হে আল্লাহ, আমার ওই ভাইকে তুমি সুস্থ করে দাও। ফেরেশতারা তখন বলবে, হে আল্লাহ, আগে যে দোয়া করেছে তাকে সুস্থ করে দাও। তাই দোয়া নিজে করার পাশাপাশি যাদের দোয়া কবুল হয় তাদের কাছে দোয়া চাওয়া উচিত। দোয়া এমন এক আলোকরশ্মি যা গভীর অন্ধকারে পথ দেখায়, পৌঁছে দেয় তার গন্তব্যে। পথের সমস্ত শত্রুকে উবড়ে ফেলার হাতিয়ার। মমিনের জন্য দোয়া হলো সর্বশ্রেষ্ঠ হাতিয়ার। দোয়া এবাদাতের প্রাণ। আল্লাহর সঙ্গে নিজের সম্পর্ক কেমন সেটা তার দোয়া দেখলে বোঝা যায়। আল্লাহর কাছে চাওয়ার সময় মুসলমানের মধ্যে ফুটে ওঠে অসহায় ভাব। সে বোঝে আল্লাহকে তার চাই চাই সব সময়, তার সাহায্য ছাড়া সে অচল। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার সময় নিজেকে আল্লাহর কাছে অতি তুচ্ছ ও নগণ্য করে উপস্থাপন করতেন। তিনি বলতেন, হে আল্লাহ, আমি আপনার দাসের ঘরের দাস, দাসীর ঘরের দাস, আমার মাথার চুলের গোছা আপনার হাতের মুঠোয়, আপনি যেদিকে টানবেন আমি সেদিকে যেতে বাধ্য। আপনি যা চান আমার ওপর তাই ঘটতে পারে। চলুন নিজেকে তাই প্রশ্ন করি, আমাদের জীবনে দোয়ার অবস্থান কোথায়? আল্লাহর দিকে কতবার ফিরি আমরা? কি কি প্রয়োজনে তার দ্বারস্থ হই? কিছু চাওয়ার সময় কতটা আগ্রহ নিয়ে চাই আমরা? সব শর্ত আর আদব মেনে কি চাই, নাকি শুধু চেয়েই যাই, এসবের পরোয়া করি না? আমরা কি আল্লাহর ব্যাপারে বেখেয়াল? প্রয়োজন পূরণ হলে আমরা ভুলে যাই? দোয়া কবুল না হওয়ায় আমরা কি আল্লাহর মমতা ও প্রজ্ঞার ব্যাপারে হতাশ? কত শত অনুগ্রহ যে তিনি দিয়ে রেখেছেন তা কি আমরা সব ভুলে বসে আছি? এসব প্রশ্নের উত্তর নিয়ে ভাবুন। প্রয়োজনে বদলে ফেলুন নিজেকে, নয়তো যেখানেই আছেন সেখানেই পড়ে থাকবেন। আপনার একটি দৃঢ় সিদ্ধান্ত বদলে দিতে পারে আপনার জীবন, আলোকিত হতে পারে আপনার সব কিছু। হয়তো ভাবছেন এ জীবনে যে পরিমাণ পাপ করেছি, আল্লাহ কি আর কখনো আমার ডাকে সাড়া দেবেন? আচ্ছা, আপনি কি অভিশপ্ত শয়তানের চেয়েও খারাপ? আল্লাহ যদি শয়তানের দোয়া পর্যন্ত কবুল করেন, তাহলে আপনার দোয়া কেন কবুল করবেন না? আপনি কি আল্লাহর বিশাল ভাণ্ডার সম্পর্কে জানেন না? আল্লাহর একটি নাম যে আল কারিম বা চিরদয়াবান, জানেন না সেটা? তিনি কি আপনাকে শূন্য থেকে সৃষ্টি করে ইসলামের দিশা দেননি? অগণিত অনুগ্রহ দিয়ে ভরিয়ে রাখেননি? আপনি তো এগুলোর কিছুই চাননি। না চাইতেই যদি এত কিছু দিয়ে রাখেন, তাহলে তাকে রব হিসাবে বিশ্বাস করে তার সন্তুষ্টির প্রত্যাশায় দুই হাত উঁচু করে তুলে ধরলে তিনি কি আপনাকে ফিরিয়ে দেবেন?